পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন। প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe. Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন.
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা ভালো আছেন এই রমজানে। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা আসলে অনেকের অনুরোধে এটা দেখাতে হচ্ছে, সেটা হচ্ছে ক্রাম্ব ফ্রাইড চিকেন। সো এই চিকেনটা করার জন্য আমাদের যা লাগবে সেটা হচ্ছে আমরা একটা চিকেনের ব্রেস্ট নিয়েছি, সাথে মেরিনেট করার জন্য আমরা সল্ট নিয়েছি, পেপার নিয়েছি, মাস্টার্ড পেস্ট নিয়েছি, আর কোট করার জন্য আমরা ময়দা, ডিম আর বিস্কিটের গুঁড়া নিয়েছি। সো আমরা একটু মেরিনেট করে নিই চিকেনটাকে। আমরা ব্রেস্ট অফ চিকেন নিয়েছি, একটু ফ্ল্যাটেন করে নিয়েছি। সো আমরা এটা মেরিনেট করে হাফ এন আওয়ার্স রেখে দিব। এটা একটু ডুবো তেলে ভাজবো। তো যদিও এটা আমরা হেলদি রেসিপি বলছি, বাট এটা যেটা হচ্ছে বাচ্চারা যারা আছে তারা খেতে অনেক পছন্দ করবে। এবং চিকেন আপনারা জানেন যে মাসেল বিল্ড করার জন্য অনেক সহায়তা করে। সো সারাদিন টায়ার্ড থাকার পরে এই রেসিপিটি ডেফিনেটলি খুবই খুবই ভালো একটি রেসিপি হবে। সো আমরা এগের মধ্যে একটু কোট করে নিচ্ছি। অনেকেই আসলে অনুরোধ করছিলেন যে একটা ফ্রাইড আইটেম যেন দেখাই, সো সেই অনুরোধেই আমরা ক্রাইম ফ্রাইড চিকেনটা দেখাচ্ছি। সো আমরা এটা 8 থেকে 10 মিনিট ডুবা তেলে কুক করব। সো আমাদের ক্রাম ফ্রাইড চিকেনটা রেডি হয়ে গেছে, কুক হয়ে গেছে। আমরা এটা সার্ভিস করব। একটু যেন অয়েলটা চলে যায় সেখানটায়, সেজন্য আমরা এখানটা একটু দিয়েছি টিস্যুর উপরে। একটু আমরা সস দিয়ে দিচ্ছি। এখানটায় আমাদের হালকা একটু সালাদ আছে, ভেজিটেবল সালাদ, অর্থাৎ সাথে আমরা ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, কিছু অলিভ ছিল সেটা দিয়েছি। সো দর্শক মণ্ডলী, তো এই হয়ে গেল আমাদের আজকে ক্রাম ফ্রাইড চিকেন। তো আশা করছি যে এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটা আসলে দর্শকদের অনুরোধে আমরা আজকে করেছি। সো আমরা চাই আপনারা রেসিপিটি ট্রাই করেন আপনাদের বাসায়। তো সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।